আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেটা গাজীপুরে অবস্থিত, বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত এবং একটা সরকারি চাকরি। এখন সকলে অলরেডি অবগত আছেন, জানেন যে জুনিয়র টেকনিশিয়ান পদের অলরেডি পরীক্ষার ডেট পড়ে গেছে, আগস্টে পরীক্ষা হবে। ডেট অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন এই যে জুনিয়র আপনার টেকনিশিয়ান যে পদটি রয়েছে, এই পদের জন্য যেহেতু পরীক্ষার ডেট পড়ে গেছে, এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, যেটা সুপার সাজেশন রয়েছে, যেখানে কি কি সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন আসবে এবং কত মার্কের প্রশ্ন আসবে সেটা দেওয়া রয়েছে, কি কি বিষয় পড়তে হবে সকল বিষয় আজকে জানিয়ে দিব। তাছাড়াও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও জানতে পারবেন যে বাংলা, ইংরেজি, অঙ্ক ব্যতীত কারিগরি বা ইলেকট্রিশিয়ান বা মেকানিক্যাল টাইপের কী কী প্রশ্ন আসতে পারে, সকল বিষয় জানিয়ে দেবো। যেহেতু 8ই আগস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করতে পারেন না তারা কীভাবে করবেন, পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যাবলী বিষয়বলি পেয়ে যাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনার স্ক্রিনের উপরে অ্যাডমিট কার্ড দেখতেছেন, এরকম যে অ্যাডমিট কার্ড রয়েছে এটাই নিয়ে যাবেন পরীক্ষার হলে। জুনিয়র টেকনিশিয়ান পরীক্ষা হবে 8 আগস্ট 2025 সকাল 10টা থেকে 11:30। এখন প্রথমে বলে দিই, অনেকে জিজ্ঞেস করছেন পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে? পরীক্ষা হবে লিখিত আকারে। আবারও বলতেছি ভাই, পরীক্ষা হবে লিখিত আকারে। এখন এই লিখিত পরীক্ষা যারা প্রস্তুতি নিতে চান, প্রিপারেশন নিতে চান, এখানে কিন্তু সাবজেক্ট ভিত্তিক প্রশ্নগুলো আসবে। বাংলা, ইংরেজি, অঙ্ক। আবারও বলতেছি ভাই, বাংলা 10, ইংরেজি 10, অঙ্ক 10, সাধারণ জ্ঞান 10, 40। এবং এইখানে কিন্তু আরও একটা বিষয় রয়েছে, এখানে কিন্তু আপনার কারিগরি বিষয় কিন্তু প্রশ্নগুলো আসবে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই টাইপের প্রশ্ন আসবে 30 মার্ক। মোট 70 মার্কের পরীক্ষা হবে, 1.5 ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক, পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সুপার সাজেশন। এই সুপার সাজেশনটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। পরীক্ষা কিন্তু এমসিকিউ হবে না ভাই, পরীক্ষা লিখিত হবে। বারবার বলতেছি, পরীক্ষা লিখিত আকারে অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হলো, অনেকে জিজ্ঞেস করছেন পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যাবো। শুধু অ্যাডমিট কার্ড নিলে এনাফ। আর অ্যাডমিট কার্ডটা লিখিত মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত মৌখিক পরীক্ষা কিন্তু প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে আপনাদের বলবো অ্যাডমিট কার্ডটা সযত্নে বা 2 থেকে 3 কপি, 2 থেকে 3 কপি আপনারা কিন্তু অবশ্যই প্রিন্ট করে রাখবেন, 2 থেকে 3 কপি প্রিন্ট করে রাখবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। সাজেশন যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যে যেখান থেকে যাবেন পড়াশোনা করে যাবেন, পড়াশোনা ব্যতীত যাওয়ার প্রয়োজন নাই, কারণ যদি প্রিপারেশন প্রস্তুতি না থাকে আর সেক্ষেত্রে কিন্তু পাশ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।